আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বর্তমানে ফ্রি ভিসায় সৌদি আরবে আসা ঠিক হবে কিনা এই বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব এবং সাজেস্ট করার চেষ্টা করব। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। অনেকেই প্রশ্ন করেন যে ভাই, আমার এক আত্মীয় আমাকে ভিসা দিচ্ছে, আমি ইলেকট্রিশিয়ানের কাজ জানি বা প্লাম্বারের কাজ জানি, আমি বাইরে কাজ করব, কফিলের প্রতি তিন মাস পর পর এক হাজার রিয়াল ফয়দা দিতে হবে। ঠিক আছে, প্রতি তিন মাস পর পর এক হাজার রিয়াল ফয়দা দিতে হবে কফিলকে, অর্থাৎ ঠিক আছে। তো তিন মাস পরে যদি এক হাজার রিয়াল ফয়দা দিতে হয় এবং তার ইকামার খরচ, তার নিজের ভরণ পোষণ খরচ, সবকিছু সবকিছু এভরিথিং, সবকিছুর দায়িত্ব তার নিজের। কফিল শুধু খাম্বা হিসাবে দাঁড়িয়ে থাকবে, আর তিন মাস পর পর এক হাজার রিয়াল এই ফায়দা নেবে। ঠিক আছে। তো এখন এই যে এই সিচুয়েশনে বা এই বর্তমানে সৌদি আরবের যে সিস্টেম বা যেই অবস্থা, এই অবস্থায় সৌদি আরব আসাটা কি এভাবে ঠিক হবে? সৌদি আরবে কি এখন বর্তমানে ফ্রি ভিসায় এসে কাজ করা কি সম্ভব হয়? আমি আমার পক্ষ থেকে আমি বলবো নয় আকার না, নাইনটি নাইন পার্সেন্ট অসম্ভব এখন বর্তমানে। আপনি ফ্রি ভিসায় আসবেন, যেটাকে আগে বলতাম যে কথিত আইডি, আমেল আইডি ভিসা, আমেল আইডি বন্ধ করে দিয়ে এখন বর্তমানে বের করছে লোড আনলোড, অর্থাৎ আমেল তানজিল অর্থাৎ আমেল ভিসা। এই ভিসা দিয়ে বিভিন্ন কোম্পানির লোক এনে বিভিন্ন কাজ করিয়ে থাকে। কিন্তু আপনি এই বর্তমান কথিত যে আমেল আইডি ভিসার প্রতি যে ভিসাটা এসেছে, এই আমেল তানজিল অর্থাৎ হামিল ভিসা, অর্থাৎ লোড আনলোড ভিসা, এই ভিসা দিয়ে যদি আপনি কফিলের আন্ডারে এসে কফিলের ফায়দা দিয়ে কাজ করতে চান, তাহলে আপনি ভুল করবেন। আপনি যদি সৌদি আরবে আসতে চান, আত্মীয়ের মাধ্যমে হোক বা এজেন্সির মাধ্যমে হোক, আপনি, আমি বলবো আপনি একটা চাকরি আছে এরকম একটা কোম্পানিতে আসেন। যদি আপনার বিদেশ আসতেই মন চায় বা বর্তমানে সৌদি আরবে আসতেই হয় বা আসতে মন চায়, তাহলে আপনি এই কিছু টাকা উঠান, উঠাতে হলেও আপনি কোম্পানিতে আসেন। কোম্পানিতে আসলে ভালো একটা কোম্পানিতে দেখে শুনে বুঝে শুনে যদি আসতে পারেন, আটশো নয়শো এক হাজার রিয়াল বা বারোশো রিয়াল বেতন পাবেন বা পনেরোশো রিয়াল বেতনও পাইতে পারেন যদি নসিব ভালো হয়। তাহলে অন্তত পক্ষে আপনি যদি, আর যদি আপনি মনে করেন যে আপনার আত্মীয় স্বজন আছে, ভাই বেরাদার আত্মীয় স্বজন আছে, ভাই বিদেশে এখন আর আত্মীয় স্বজন এই নামে মাত্র, ঠিক আছে। আপনার আপনি একটা ভিসা কিনছেন আপনার এক ভাই ব্রাদারের কাছ থেকে বা আত্মীয় স্বজন চাচা ভাতিজার কাছ থেকে ভিসা কিনছেন, লেনদেন কমপ্লিট, আপনি সৌদি আরবে পা রাখছেন, আপনারা কেউই চিনব না। হ্যাঁ, চিনবো দায়বদ্ধতার কাছ ভিতর থেকে আপনাকে কাজ হাতে বুঝিয়ে না দেওয়া পর্যন্ত বা এক মাস বা দুই মাস আপনাকে সহযোগিতা করব, পরবর্তীতে যখন আপনাকে একটা কাজ কোনো রকম ধরিয়ে দিতে পারবে তখন আপনাকে আর চিনবে না, দায়িত্ব শেষ, ঠিক আছে। এখন আপনি কফিলের এক হাজার রিয়াল তিন মাসে ফয়দা দিবেন বা প্রতি মাসে তিনশো রিয়াল ফয়দা দিয়ে কাজ করবেন, কোথায় কাজ করবেন? সৌদি আরবে তো কাজই নাই, সৌদির পকেটে টাকা নাই, সৌদিদের কাজ বন্ধ, বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ বন্ধ, বিভিন্ন এই ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে যেতেছে, সৌদি নিজে খাইতে পারে না, ঠিক আছে। আপনারা কাজ কাজে নিবে কেরা, কোন কাজে নিবে? আমরা সৌদি আরবে যখন দুই হাজার নয় সালে আসি তখন কাজের অভাব ছিল না। দুই হাজার পনেরো সালের তেরো চোদ্দ সালের পর থেকেই যে দশ নামছে, পনেরো সালের পর থেকে টোটাল সব বন্ধ হয়ে গেছে, ঠিক আছে। পনেরো সাল পর্যন্ত কোনো রকম মানে কই মাছের জানটা লইয়া ছিলাম, তো এখন কি মাছের জান লইয়া সৌদি আরবে আছি আল্লাহ মাবুদ জানে। তো কোন রকম পেটে ব্যথা থাকতে হয়। তা আপনি সৌদি আরবে এসে কি করবেন? আপনি যত বড় ইঞ্জিনিয়ার হন, আপনি ইঞ্জিনিয়ারের যদি সার্টিফিকেট থাকে আপনি একটা কোম্পানিতে ইন্টারভিউ দিয়ে ভালো একটা বড় কোম্পানিতে আসেন, বড় বড় কোম্পানি আছে, তাই চাকরি তিন চার হাজার পাঁচ হাজার রিয়াল বেতনের চাকরি, আপনার কাজ জানতে পারে, আপনার সার্টিফিকেট বা অর্থাৎ সিভি থাকে, আপনার সার্টিফিকেট যদি থাকে তাহলে আপনি কাজ জানা থাকলে আপনি সিভি শো করে আপনি ইন্টারভিউ দিয়ে আপনি বড় কোম্পানিতে ইঞ্জিনিয়ার লাইনে আসতে পারবেন, কোনো অসুবিধা নেই, চার পাঁচ হাজার রিয়াল বেতন হবে, ঠিক আছে। সেখানে আসতেও খরচ হবে কম, হতে পারে আপনার এক দেড় লাখ টাকা খরচ হতে পারে, ঠিক আছে। আর আপনি যদি সাড়ে চার লাখ টাকা খরচ করিয়া ফ্রি ভিসা দিয়ে সৌদি আরব এসে বাইরে কাজ করেন কফিলের ফায়দা দিয়া, তাহলে এটা ভুল ধারণা। এখন বর্তমানে এই সিস্টেমটা থাকলেও মানে কাজ হয় না, আপনারা কেউ কাজে নিবে না, কাজ নাই এক নম্বরে, পয়সা নাই, কাজ থাকলে পয়সা নাই, পয়সা থাকলেও কাজ করার সিস্টেম নাই বাইরে, আপনি আপনার কফিলের কাজই করতে হবে, ঠিক আছে। আপনি সৌদি আরবে আসবেন, বড় জোর তিন মাস, তিন মাস পরে আপনার কফিল দেওয়া গেছে, আপনারে খরচ লাগিয়ে দিব, ফাইনাল দিয়ে বাড়ির দিকে পাঠিয়ে দিব, লাভ দেবো কি? তো যাই হোক, আশা করি বুঝতে পেরেছেন। তো ফ্রি ভিসা যারা আসতে চান তারা অবশ্যই বুঝে শুনে আসবেন, সৌদি আরবে কাজ নাই ফ্রি ভিসার। ভালো থাকবেন, দেখা হবে না কোনো ভিডিওতে, আল্লাহ হাফেজ।